আজকে মিট বক্স বানাবো। আচ্ছা, বক্সের ভিতরে দিলে নাম হয় হচ্ছে মিট বক্স, তা আমি তো বক্সের ভিতরে বানাবো না, তাহলে আমি কি নাম দেবো? আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। হাড় ছাড়া মুরগির মাংস নিছি, এটা এখন কেটে ছোট ছোট করে নেব। মাংসগুলো খুব সুন্দর করে চিকন চিকন করে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন এর ভিতরে একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, মরিচের গুঁড়া দিছি, তারপরে জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। আর সাথে দিয়ে দেবো হচ্ছে 1 চামচ টমেটো সস, 2 চামচ সয়া সস। এখন সব কিছু খুব সুন্দরভাবে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। এইটা ইনস্ট্যান্টও ভাজা যাবে, কিন্তু 2-3 ঘন্টা যদি ম্যারিনেট করে এভাবে ঢেকে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু টেস্টটা অনেক ভালো হয়, মশলাগুলো ভিতরে ভালোভাবে ঢোকে। ভাজার সময় ম্যারিনেট করা মাংসের ভেতরে ময়দা দিয়ে ভালোভাবে মাখিয়ে তারপরে ভেজে নেব। এখানে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, এইটা একটু ময়দা আর গরম মশলার গুঁড়া আর লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে তারপরে ভেজে নেব। আলুগুলো এখন সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। এর ভিতর কিন্তু আরও অনেক কিছু দেওয়া যায়, সসেজ, হাবি জাবি আরও কিছু, কিন্তু আমি সাধারণভাবে বানাচ্ছি যেহেতু ঘরোয়া জিনিস দিয়ে, তাই শুধু আলু আর মাংস দিয়েই দেখাবো। আলুগুলা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন এগুলিকে তুলে নেব। এখন মাংসগুলো এক এক করে দিয়ে দেব। এগুলো এখন উল্টে পাল্টে ভালো মতো মচমচা করে ভেজে নেব। আমার মাংস কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন এগুলি উঠিয়ে নেব, তারপরে আরও কিছু আছে ওগুলি ভেজে তারপরে আসছি। বাকিগুলাও দিয়ে দিয়েছি, এখন সুন্দরভাবে এগুলাও ভেজে নেব। আসেন এখন আমরা মেয়োনিজ বানাই। তার জন্যে গ্রাইন্ডারের জারে আমি 2টা ডিম দিয়ে দিব। দিয়ে দিলাম একটা কাঁচামরিচ, কয়েক টুকরা রসুন, 1 চামচ ঘি, দিয়ে দেব 1 চামচ চিনি, অল্প পরিমাণে লবণ, অল্প পরিমাণ গোলমরিচের গুঁড়া দেবো যেহেতু আমার বাচ্চা খাবে। এখন সুন্দর করে ও, এর ভিতর তো লেবুর রসও দিতে হবে, ভুলে গিয়েছিলাম। এখন লেবুর রস দিয়ে দিচ্ছি। আর যদি মনে হয় যে বেশি ঘন হয়ে গেছে তাহলে একটু পানি যোগ করে দেবো। মেয়োনিজটা নরম করার জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দেব, তারপর সুন্দরভাবে ব্লেন্ড করে নিন। ওয়াও, অনেক সুন্দর মেয়োনিজ তৈরি হয়ে গেছে। এখন ভাজা আলু আর মাংসগুলোর ভিতরে একে একে সস, একটু বেশি পরিমাণেই দিতে হবে সস, আর মেয়োনিজ দিয়ে দিব। দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। মিট বক্স রেডি। না, মিট বক্স না, মিট বাটি রেডি।